Hi friends, welcome to Knowledge View Point. India post অফিসের রিক্রুটমেন্টের নোটিফিকেশন ডিটেলস এলো। এর আগে আমরা শর্ট নোটিফিকেশনটা দিয়েছিলাম যে ইন্ডিয়া পোস্টে হিউজ ভ্যাকেন্সিতে রিক্রুটমেন্ট হতে চলেছে। এই দেখো নোটিফিকেশনটা, ডাকভবন সংসদ মাঠ, নিউ দিল্লি, সাত দুই দু হাজার পঁচিশে। ওকে, এটা আপডেট হয়েছে, কিন্তু আমাদের কাছে নোটিফিকেশনটা পাবলিশ হয়েছে জাস্ট গতকাল দশ তারিখেই নোটিফিকেশনটা পাবলিশ হলো। ইন্ডিয়া পোস্ট অফিসে রিক্রুটমেন্ট হবে, যেখানে হিউজ ভ্যাকেন্সি থাকছে এবং এই রিক্রুটমেন্টটা হবে জিডিএস অনলাইন রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশে শিডিউল ওয়ান। দেখো একটা লেটার সমস্ত সবাইকে পাঠানো হয়েছে। এই লেটারটা আমাদের দিল্লি ডাকভবন জিডিএস যে ডিজি সেখান থেকেই পাঠানো হয়েছে যে ক্যান্ডিডেটস তারা ফর্ম ফিল আপ করতে পারবে অনলাইন, সেটা টেন্থ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে। দুটো পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, বিপিএম এবং এবিপিএম, এই দুটো পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। এবং এই জন্য যাবতীয় যে স্টেপ বা উদ্যোগ সেগুলো নেওয়ার জন্য বা নেসেসারি অ্যাকশন নেওয়ার জন্য সমস্ত সার্কেলের চিফ যারা, চিফ পোস্টমাস্টার জেনারেল, তাদেরকে এই নোটিফিকেশনটা পাঠানো হয়েছে। ওকে, তো চলো আমরা জেনে নেব যে এডুকেশনাল কোয়ালিফিকেশনের সঙ্গে সঙ্গে আদার্স যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে, অনলাইন অ্যাপ্লিকেশনের ডেট থেকে শুরু করে সমস্ত কিছু বিষয়টা জেনে নেব। দেখো অনলাইন অ্যাপ্লিকেশন ডেট সে বিষয়টা জানবো। Registration and submission of application সেটা দেখো টেন্থ ফেব্রুয়ারি থেকে থার্ড মার্চ, ফেব্রুয়ারির দশ তারিখ থেকে মার্চের তিন তারিখ পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশন হবে। আর correction for window, correction window এটা ওপেন হবে কবে থেকে? সিক্স মার্চ থেকে এইট মার্চ পর্যন্ত, মার্চের ছয় তারিখ থেকে মার্চের আট তারিখ পর্যন্ত। এই তিনটে দিনে কারো যদি কারেকশন করা থাকে কারেকশন করতে পারবেন। এই কারেকশনের জন্য উইন্ডো ওপেনটা করা হবে। এইবার আমরা যে স্যালারি মেকানিজমটা আছে জিডিএস অর্থাৎ বিপিএম এবিপিএম, এদের স্যালারি মেকানিজমটা দেখে নেব। এদের স্ল্যাব ওয়ান যে টিআরসিএ সেটা থাকে, এদের টিআরসিএ হিসেবে কিন্তু স্যালারি বা বেতন দেওয়া হয়, টাইম রিলেটেড কন্টিনিউটি অ্যালাউন্স এইভাবে। তো স্ল্যাব ওয়ানে বিপিএমরা পাবে বারো হাজার টাকা থেকে উনত্রিশ হাজার তিনশো আশি টাকা। স্ল্যাব ওয়ানে এবিপিএম যারা অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার তারা পাবে দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন করতে গেলে যে ক্রাইটেরিয়া এজ লিমিট সেটা হলো মিনিমাম এইটিন ইয়ার্স, আঠেরো বছর, আর ম্যাক্সিমাম চল্লিশ ইয়ার্স, ফর্টি ইয়ার্স। নিয়ম অনুযায়ী এখানে আবার বয়সের ছাড় আছে, সেটা তোমরা জানো। এডুকেশনাল যে কোয়ালিফিকেশন সেটা লাগবে মাধ্যমিক পাস, মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে এবং এটার মাধ্যমিক পাশের যে রেজাল্ট মার্কশিট তার যে পার্সেন্টেজ সেটার উপরে বেস করেই রিক্রুটমেন্টটা হবে। সেই সঙ্গে আদার্স যে কোয়ালিফিকেশন লাগে সেটা হলো বেসিক কম্পিউটার নলেজ, সেটা লাগবে ম্যান্ডাটরি। এর সার্টিফিকেটটা ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় শো আপ করাতে হবে, অনলাইন অ্যাপ্লিকেশনের সময় সাবমিট করতে পারো, কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় ম্যান্ডাটরি লাগবেই। সেই সঙ্গে নলেজ অফ সাইকেলিং, অবশ্যই সাইকেল চালানো জানতে হবে, সাইকেল চালানোর যে অ্যাবিলিটি সেটা থাকতে হবে, সেই সঙ্গে অ্যাডিকুয়েট মিনস অফ লাইভলিহুড, সাধারণ জীবনযাত্রার যে মান সেটা জানতে হবে এবং মানুষের সাথে পোলাইটলি যে মেলামেশা কথাবার্তা যে অ্যাবিলিটিটা সাধারণভাবে সেটা কিন্তু জানতে হবে। তার কারণ রুরাল এরিয়াতে কাজকর্ম করতে হবে, রুরাল এরিয়াতে ফাইন্যান্সিয়াল ক্যাটালিস্ট হিসেবে কিন্তু এই জিডিএসরা কাজ করে। এবার বাজেটে অর্থমন্ত্রী কিন্তু সেটাই বলেছে, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গ্রামীণ অর্থনীতিতে জিডিএস, বিপিএম, এবিপিএম তারা। তাহলে সেক্ষেত্রে একটা অ্যাডিকুয়েট মিনস অফ লাইভলিহুড এটা তাদেরকে বেসিক নলেজ হিসেবে জানতে হবে। ওকে, তাহলে যারা অ্যাপ্লিকেশন করবে অবশ্যই তারা ওয়েট করবে না, অ্যাপ্লিকেশন প্রসেস শুরু হতে চলেছে বা শুরু হয়ে গেছে টেন্থ ফেব্রুয়ারি থেকে। অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশন ভ্যাকেন্সি আপডেটটা আশা করি সিস্টেমে আজকালের মধ্যে এসে যাবে। এখনও হয়তো দশ তারিখে ভ্যাকেন্সি আপডেটটা এখনও আসেনি, নোটিফিকেশনটা এসছে বা দশ তারিখ থেকে ফর্ম ফিল আপ হবে সেটা বলা আছে। তাহলে তোমরা বারো তেরো চোদ্দো তারিখের মধ্যে ভ্যাকেন্সি আপডেটটা ডিটেলস সিস্টেমের মধ্যে পেয়ে যাবে। তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন করবে না, যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবে, আমরা সেগুলো সলিউশন করার চেষ্টা করবো। ওকে, তো যাই হোক, এই ছিল নোটিফিকেশন ডিটেলস, অ্যাপ্লিকেশন ডেট, সেই সঙ্গে এডুকেশন কোয়ালিফিকেশন এবং স্যালারি মেকানিজম যেটা সেটা। এই সূত্রে বলে রাখবো যে অনেকগুলো মেরিট লিস্ট পাবলিশ হয়, অনেকগুলো মেরিট লিস্ট পাবলিশ হয়। এর আগের বারের যে রিক্রুটমেন্টটা লাস্ট যে শিডিউলটা ছিল দু হাজার চব্বিশে, সেখানে ছটা মেরিট লিস্ট পর্যন্ত পাবলিশ হয়েছে। কাট অফ কিন্তু অনেকটা পর্যন্ত নামে পার্সেন্টেজ যা মেরিট লিস্ট তৈরি হয় সেখান থেকে। তাহলে সেখানে যে মেরিট লিস্ট আসবে অনেকটা কাট অফ নামে। তোমরা ফর্ম ফিল আপ করবে, ছেলে মেয়ে বর্তমানে জয়েন করছে বা বেটার অপশন পেয়ে গেলে ছেড়েও যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে ভ্যাকেন্সিগুলো আপডেট হচ্ছে এবং যারা ওয়েটিংয়ে থাকে বা লিস্টে যারা নিচের দিকে থাকে তাদেরকে নিয়ে নেওয়া হয়। ওকে, তো সেক্ষেত্রে এই বছর যে রিক্রুটমেন্ট হতে চলেছে এখানেও পাঁচ ছটা মেরিট লিস্ট বেরোবে, এটা স্বাভাবিক। ওকে, তাহলে নিঃসন্দেহে তোমরা অ্যাপ্লিকেশন করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।